শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো আজ হচ্ছে রবিবার আর এখন ঘড়িতে বাজে ঠিক সকাল সাড়ে সাতটা। তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। আজকে ঘুম থেকে অন্য দিনের তুলনায় অনেকটাই আগে উঠে পড়েছিলাম আর ঘুম থেকে যেই উঠে পড়েছি ব্রাশ করে সোজা উপরে চলে এসেছি। ভাবলাম যখন এত আগে ঘুম থেকে উঠেই পড়েছি তখন ওপরের রুমগুলো পরিষ্কার করে আসি। শাশুড়িমাও ঘুম থেকে উঠে পড়েছেন, উনি নিচের রুমগুলো পরিষ্কার করছেন, আমি চলে এসেছি ওপরে। তো এখন ওপরে ওই যে সিঁড়িতে আসার সময় একটু আস্তে আস্তে করে উঠছিলাম, যেমন আর কি প্রত্যেক দিন আমি সিঁড়িতে উঠে থাকি ওইভাবে কিন্তু তোমরাও উঠবে। তারপরে এখন চলে এসেছি প্রত্যেকটা রুমের পাপোশগুলোকে নিয়ে ভালো করে ঝেড়ে দিলাম। তারপরে আর কি ঝাঁটাটা নিয়ে সমস্ত রুম ভালো করে ঝাড় দিয়ে দেবো। ঝাড় দেওয়ার আগে ভাবলাম যে ফার্নিচারগুলো আছে, মানে আর কি শুধু আমার রুমেরগুলো, সেগুলো একটু পরিষ্কার করে নিই, কারণ দেখলাম একটু ছাই পড়েছে, একটু থেকে পরিষ্কার করে নেওয়াটা ভালো। তাই ভাবলাম এখন এই ড্রেসিং টেবিল, শোকেস, আলমারি, খাট সব কিছু পরিষ্কার করে নেওয়া যাক। কালকের ভিডিওতে রূপকন্যা সাহা বলে একজন কমেন্ট করেছো, তোমার আদিক্ষেতা দেখে আর পারি না, এমন ভাব করছো যেন তুমি একাই প্রেগনেন্ট, আর কেউ কোনো দিন মা হয়নি, এত নেকা কম করে ভালোভাবে ভিডিও করলেই তো হয়। তো আমি জানি না দিদি ভাই বা বোন, তোমাকে সম্মান দিয়ে কথা বললাম যে তোমার কোন জিনিসটা আমার আদিক্ষেতা লেগেছে। আর সত্যি বলতে আমি একাই কিন্তু মা হইনি, পৃথিবীর যত নারী আছে সবাই মা হয়েছে। আর মা হওয়ার যে কী যন্ত্রণা সেটা হয়তো মনে হয় তুমি জানো না, হয়তো তুমি মা হওনি বা মা হওয়ার সময় যে কষ্টগুলো হয় সেগুলো হয়তো তুমি পাওনি, তাই হয়তো এত বড় একটা কথা বলতে পেরেছো। আমি কিন্তু সাধারণ একজন হাউসওয়াইফ, মধ্যবিত্ত বাড়ির একজন সাধারণ বউ। তো আমি চেষ্টা করি সারাদিন বাড়িতে যা কিছু কাজ করি সেই কাজগুলো তোমাদের মাধ্যমে তুলে ধরে নিজের সারাদিন কেমন আছি, কি খাচ্ছি, কি করছি, নিজের কিছু পার্সোনাল কথা শেয়ার করি আর কাজগুলো শেয়ার করি। এই হয়েছে আমার ভিডিও। তো এর মধ্যে আদিক্ষেতা কোথায় দেখলে আমি সত্যি জানি না। আমার মনে হয় তুমি আজকে আমার প্রথম ভিডিও দেখছো, যারা আমার ডেলি ভিউয়ার্স, যে বোন বা যে দিদিভাইরা আমাকে প্রত্যেক দিন মিষ্টি মিষ্টি কমেন্ট করে, তারা একমাত্র জানে আমার ভিডিওতে কি থাকে। তুমি হয়তো মনে হয় প্রথম ভিউয়ার্স, মানে আজকের ভিডিওটাই হয়তো প্রথম ভিউয়ার্স, তাই তোমার মনে হয়েছে আমার ভিডিও দেখে বা আমার কথাবার্তা শুনে যে আমি আদিক্ষেতা করছি। তাছাড়া কিন্তু আমার ডেলি ভিউয়ার্সদের এই জিনিসটা মনে হয়নি, কারণ আজ আমার প্রায় দু থেকে আড়াই মাস হয়ে গেল এই চ্যানেলটা খোলা, প্রায় দু আড়াই মাসের মতো ভিডিও আপলোড করছি। কোনোদিনও কিন্তু এরকম নেগেটিভ কমেন্ট কোনোদিনই আসেনি, সবাই কিন্তু পজিটিভ কমেন্ট করেছে, ভালোভাবে জানিয়েছে। এবার আসি তোমার আদিক্ষেতার কথায়। আচ্ছা একটা কথা বলো তো দিদিভাই বা বোন, আদিক্ষেতা কাকে বলে? আদিক্ষেতা কি তাকেই বলে এই সারাদিন ঘরের কাজকর্ম করে প্রেগনেন্ট অবস্থায়, আমার কিন্তু ছ মাস প্রেগনেন্সি চলছে, এই ছ মাস প্রেগনেন্সি অবস্থায়, আর যারা যা ডেলিভার্স তারা জানো আমার বেবি বাম্পটা একটু অনেক, একটু না অনেকটাই বড় হয়েছে, হয়তো নাইটিতে বোঝা যায় না খুব একটা, তাই তোমরা বুঝতে পারো না, কিন্তু সবাই বলে নাকি ছ মাসের তুলনায় আমার বেবি বাম্পটা অনেকটাই বড় হয়েছে, যার কারণে আমার একটু বেশি অস্বস্তি লাগে। আর তারপর আমি প্রত্যেকটা ভিডিওতে শেয়ার করি আমার শরীরে নানান প্রবলেম। নেহাত যে জায়গাগুলোতে আমার প্রবলেম হয়েছে সেগুলো সোশ্যাল মিডিয়াতে তুলে ধরাটা উচিত না, কারণ আমি একজন সাধারণ ভদ্র বাড়ির বউ। আমি যদি অভদ্র বাড়ির বউ হতাম বা নিজে যদি অভদ্র মেয়ে হতাম তাহলে হয়তো তুলে ধরতাম, কিন্তু না, ওইসব জিনিস আমার মনে হয় না মানে সোশ্যাল মিডিয়াতে বা ভিডিওর মাধ্যমে তুলে ধরাটা উচিত। যদিও এখন ইউটিউব জুড়ে পুরোটাই নোংরামি হয়ে গেছে, সবাই নোংরা নোংরা ভিডিও ছাড়ছে, তবে যেহেতু আমি ভদ্রবাড়ির মেয়ে বা ভদ্রবাড়ির বউ বলতে পারো, তাই আমার পক্ষে সম্ভব না সেই সব জায়গাগুলো তুলে ধরা তোমাদের সামনে। আমি কিন্তু আমার প্রত্যেক ভিডিওতেই বলেছি আমার শরীরে কী কী প্রবলেম হয়েছে। এই যেমন ধরো ইউরিনের জায়গায় ইনফেকশন টাইপের কিছু হয়েছে, যার কারণে প্রত্যেক দিন চুলকানি হয়, জাঙ্গের নিচের পোর্শনটা কেটে গেছে, আর ওই পোর্শনটা হয়তো যদি তোমরা দেখো তাহলে তোমরা আর এই তোমরা বলাটা ভুল, মানে তুমি এই কথাটা বলতে না যে আমি আদিক্ষেতা করছি। আসলে জানো তো আমি বলেছিলাম একটা ভিডিওতে যে আমার জাঙ্গের যে জায়গাটা কেটে গেছে সেইখান থেকে ফুটে ফুটে রক্ত বেরোচ্ছে, মানে ভাবতে পারছো জায়গাটা ঠিক কতটা পরিমাপে কেটেছে। আমাদের যখন পিরিয়ডস হয়, পিরিয়ডসের পরে কিন্তু দেখবে বেশিরভাগ মেয়ের এই প্রবলেমটা থাকে, যেটা হচ্ছে জাঙ্গের পোর্শনটা কেটে যায়, সেটা পিরিয়ডসের সময় সামান্য কেটে যায়। আর এখন তো আমার ফুটে ফুটে রক্ত বেরোচ্ছে, মানে ভাবতে পারছো শরীরে ঠিক কতটা কষ্ট হচ্ছে। তারপরেও কিন্তু আমি প্রত্যেক দিন ভিডিও করি, ওই যেদিন যেমন আর কি শরীর খারাপ থাকলেও কিন্তু আমি যতটুকু পারি ভিডিও করার চেষ্টা করি, মানে আর কি যতটুকু আমার শরীর সাথ দেয় সেটাই বলছি। তারপরে যদি এরকম নেগেটিভ কমেন্ট আসে যে আমি আদিক্ষেতা করছি বা আমি একাই মা হয়েছি, কমেন্টগুলো দেখলে না ভীষণ খারাপ লাগে। কারণ মানুষ কমেন্টটা করতে বেশিক্ষণ সময় লাগে না, বা তার কোনো মানে কি বলবো বোধ বুদ্ধি বা বিবেক বলে নেই বলেই হয়তো এই কমেন্টটা করতে পেরেছে।
আমাদেরকে দেখবে।
সবাই কিন্তু একটা কথাই বলে যে মা হওয়ার যন্ত্রণাটা হচ্ছে সবথেকে খতরনাক যন্ত্রণা, যেটা কিন্তু ডাক্তারবাবুরাও বলে থাকে মা হওয়াটা অতটা সহজ নয়। মা হতে গেলে অনেক পরিশ্রম করতে হয়, অনেক কঠিন কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয়। কারণ একটা মানুষ একটা মানুষকে জন্ম দিচ্ছে, এটা কিন্তু সাধারণ ব্যাপার নয়। যারা বুঝে না, যারা মানে আমি কী বলবো, আমি খারাপ মানে ভাষা ইউজ করতে চাই না, যারা বুঝে না তারাই হয়তো এই কথাটা বলে যে আমি আদিক্ষেতা করছি। যাই হোক, তার মনে হয়েছে আদিক্ষেতা করছি, তো সে সেটাই ভাবুক। কিন্তু আমার মনে হয় না যে আমি ভিডিওতে কোনো আদিক্ষেতা করি বলে। আর তাছাড়া যারা আমার ডেলি ভিউয়ার্স তারা কিন্তু সবাই জানে আমি আমার ভিডিওর মাধ্যমে কী তুলে ধরি। আমি কিন্তু কোনো বাজে পোশাক পরে বলো, কোনো নোংরামিভাবে ভিডিও করা বলো, কোনো মানে খারাপ ভাষা ইউজ করে বলো, আমি কোনোটাই করি না আমার ভিডিওতে। আমি সাধারণ সারাদিন যা কাজবাজ করি, যা কিছু খাবার খাই সেটাই আপডেট দিই, আর আমার সারাদিনের শরীর কেমন থাকছে সেটা তোমাদের মাধ্যমে তুলে ধরি। এর মধ্যে আমি অনেক সলিউশন পাই, অনেককে অনেক রকম মানে আর কি সাহায্য করো, বা অনেকের প্রবলেম থাকলে তারা শেয়ার করো আমাকে, আমিও চেষ্টা করি যতটুকু জানার সেটা তোমাদের সাথে শেয়ার করা। তো এইটাকে যদি কেউ আদিক্ষেতা বলে তো ঠিক আছে, কোনো ব্যাপার না, গায়ে মেখে নেওয়া যেতেই পারে। সে বলছে তো বলুক কেন। একজন নেগেটিভ কমেন্ট করেছে, বাকি কিন্তু যতজন আছে আমার ফ্রেন্ড লিস্টে বা আমার সাবস্ক্রাইবার সবাই কিন্তু আমাকে মিষ্টি মিষ্টি কমেন্ট করে, বা তারা ভিডিও দেখছে বলেই কিন্তু আমি ভিডিও বানানোর উৎসাহ পাচ্ছি, বা তারা ভালো কমেন্ট করছে বলেই কিন্তু আমি ভিডিও বানার মানে উৎসাহ পাচ্ছি। তো যাই হোক, আমি আমার যারা ডেলি ভিউয়ার্স, যারা প্রত্যেক দিন আমার ভিডিও দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত, যারা প্রত্যেক দিন কমেন্টের মাধ্যমে আমার খবর নাও আমি কেমন আছি, শরীর কেমন আছে, আমার বেবি কেমন আছে, তো তাদের কাছে আমার একটাই কোয়েশ্চেন থাকলো, প্লিজ তোমরা যারা ডেলি ভিউয়ার্স এই অ্যান্সারটা তোমরা দিও, কারণ তোমাদের অ্যান্সারটা পাওয়া আমার পক্ষে অত্যন্ত জরুরি বলতে পারো, যার জন্য আমি কালকে একটা ভিডিও করব। সেই কোশ্চেনটা হচ্ছে, তোমরা যা দু মাস আড়াই মাস ধরে আমার ভিডিও দেখছো বা আমার কথাবার্তা শুনছো, কখনো কি মনে হয়েছে আমি কোনো আদিক্ষেতা করেছি বা কোনো বাড়তি কথা বলেছি? তোমাদের কাছে প্লিজ এই কোশ্চেনটা আমার থাকলো, তোমরা পারো তো অ্যান্সারটা দিও, এমনটা নয় যে জোর করে অ্যান্সার দিতে হবে। যারা আমাকে ভালোবাসো, যারা ভালোবেসে আমার ভিডিও দেখো, তারা অবশ্যই অ্যান্সারটা কিন্তু করো, আমি অপেক্ষায় থাকবো।
তো যাই হোক।
অনেকটাই বকবক করে ফেললাম। আর এদিকে জানো তো আজকে আমার খুব দই পটল খেতে ইচ্ছে হয়েছে, তো ভাবলাম আজকে একটু দই পটল বানাবো বাড়িতে। যদিও নিরামিষের করবো, আমিষের করবো না, কারণ নিরামিষটা খেতে না বেশি ভালো লাগে। তো প্রথমে তো দেখলে পটলগুলোকে হাফ খোসা আর হাফ মানে আর কি খোসা ছুলেছে আর হাফ খোসা রেখেছি। ওইদিকে পটলগুলো যাকে ভাজা হচ্ছে, এদিকে আমি মশলাটা রেডি করে নিলাম। আর তার মধ্যে দিয়েছিলাম এক চামচ জিরে বাটা, ধনে বাটা, আর তোমার হলুদ গুঁড়ো আর ওই কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সব কিছু দিয়ে একটু জল দিয়ে ভালো করে বাটির মধ্যে রেখে দিলাম। আর এদিকে দেখো পটলগুলোকে ভালো করে লালচে লালচে করে ভেজে নেব। আর এই দই পটল খেতে কিন্তু এই গরমে ভীষণ ভালো লাগে।
থালাটা ঢাকা দিয়ে দিলাম যাতে পটলগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, কারণ এইরকম অবস্থাতে দেখছিলাম পটলগুলো একদমই ভাজা যাচ্ছিলো না, যেহেতু গোটা গোটা পটল। আর দই পটলটা কিন্তু গোটা পটলেরই খেতে বেশি ভালো লাগে, তাই না বন্ধুরা? তো এদিকে দেখো পটলগুলো আমার লালচে লালচে করে ভাজা হয়ে গেছে। আর ওই তেলেই কিন্তু আবার আমি মশলাটা কষিয়ে নেব। তো প্রায় এগারোটার মতন মনে হয় পটল ছিল। তো সব পটলগুলোকে ভাজা হয়ে যাবার পরে ওই কড়াইয়ের তেলে একটু গরম মশলা দিয়ে দিলাম, মানে ওই দারচিনি, এলাচ আর লং। আর তারপরে দিয়ে দিয়েছি আদা, টমেটো, কাঁচা লঙ্কা আর তোমার ওই একটু গোটা জিরের পেস্ট। আর তারপরে ওই মশলাটা দিয়ে দিলাম যেটা আর কি আমি রেডি করে রেখেছিলাম। তো এখন ভালো করে নাড়াচাড়া করে নেব। আর নাড়াচাড়া করার পরে আমি ওই সাড়ে তিন চামচের মতো বড় চামচে সাড়ে তিন চামচ টক দই নিয়েছিলাম। টক দইটাকে ভালো করে ফেটে নিয়েছিলাম যাতে টক দইয়ের মধ্যে দানা দানা না থাকে। তো টক দইটা দিয়ে দেওয়ার পরে এখন ভালো করে নাড়াচাড়া করে নেব। আমিষেরটাও খেতে যে খারাপ লাগে এমনটা নয়, ভালোই লাগে, তবে আমার মনে হয় নিরামিষেরটা খেতে বেশি ভালো লাগে। আর দই পটল মানে কিন্তু একটু মিষ্টি মিষ্টি, যার কারণে এক চামচ মিষ্টি দিয়ে দিয়েছিলাম। আর মিষ্টিটা দেওয়াতে মনে হচ্ছিলো যেন টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে গেছে। এদিকে মশলা থেকে তেল ছেড়ে এসেছে, আর তখনই আমি সমস্ত পটলগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর তারপরে দইয়ের বাটিটা যেটা ছিল সেটার মধ্যে একটু জল দিয়ে এক বাটির মতো দিয়ে দিলাম। পটলগুলো ভাজা হয়েছে ঠিক, একটু সেদ্ধ করে নেব, মানে দু তিন মিনিটের মতো একটু সেদ্ধ করে নেব। তো এখন দেখো ভালো করে নাড়াচাড়া করে ওর মধ্যে আমি এক চামচ ঘি দিয়ে দিয়েছিলাম। ঘিটা দিলে মানে গন্ধটাও বেশ ভালো ওঠে। তো ঘি দিয়ে এখন দেখো আমার কিন্তু দই পটল রেডি। আর জানো তো, হয়তো তোমরা দেখে বুঝ মানে বুঝতে পারবে যে দেখতে হয়তো সুন্দর লাগছে, তবে দেখতে সুন্দর না, খেতে একদম মারাত্মক হয়েছিল, যাকে বলে ভোজবাড়ির মতন। মানে আমার হাজব্যান্ডের খুব একটা পছন্দ হয় না, তো ও নিজের মুখেই বলেছিল যে না, দই পটলটা একদম মারাত্মক হয়েছে, যাকে বলে ভোজবাড়ির মতো। আর দেখেও ঠিক মনে হচ্ছে না যে ভোজবাড়ির মতো হয়েছে। তো তোমরা চাইলেও কিন্তু এই দই পটলটা ট্রাই করতে পারো বাড়িতে, বিশেষ করে এই গরমকালে। গরমকালে তো সবজি নানান রকমের সমস্যা, বাড়িতে কী সবজি হবে কী সবজি হবে, তো তোমরা চাইলে কিন্তু এই দই পটলটা ব্যবহার করতে পারো। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে বলা হয়নি যে আমার শরীরটা কেমন আছে। কালকে যে শরীরটা এতটা খারাপ হয়ে পড়েছিল তার তুলনায় কিন্তু আজকে অনেকটাই ভালো আছে। আশা করি তোমরা আমার কাজবাজ দেখে বুঝতে পারছো আমি কিন্তু রান্না খুব একটা করি না, তবে যেদিন শরীর ভালো থাকে সেদিনই কিন্তু রান্নাবান্না করি। আজকে যেমন দেখো শরীরটা বেশ ভালো ছিল, তখন রান্নাবান্নাও করে নিয়েছি। আর রান্নাবান্না হয়ে যাওয়ার পরে ভাবলাম একেবারে ওই কতগুলো থালা বাসন ছিল, থালা বাসন মানে দুটো ছোটো ছোটো থালা ছিল, এক দুটো বাটি ছিল, একটা হাতা ছিল, তো ভাবলাম একেবারে ধুই দিই, শাশুড়ি মার কত রোদে বসে বসে ধুবে, তাই এখন আমি এই বেসিনের মধ্যে থালাগুলো ধুয়ে নেব।
তো বন্ধুরা।
তাহলে ভিডিওটা এত দূরে রাখলাম, ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে কাল সকাল দশটায় অন্য কোনো নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।